তো খুব সুন্দরই পড়েছেন, কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে ইঁদুরের গর্ত থেকে উঠে এসেছেন।
ভাই আমি ড্রাইভারদের দোষ দেই না, দোষ হলো আমাদের। ডিম পাড়ার আগে মুরগিরও একটা প্ল্যান থাকে, কোথায় ডিম পারবে, ডিমগুলো কিভাবে নিরাপদে থাকবে, ডিমগুলো কিভাবে ফুটবে। কিন্তু আমাদের কোনো মানে কোনো প্ল্যানই নেই। আমরা ভাই খারাপ, আমরাই নিকৃষ্ট, বুঝছেন?
আপনি শেষের কথাটা মানতে পারলাম না ভাইজান। সবারই তো এক পাল্লায় মাপলে চলবে না, ঠিক আছে? এটা সত্যি আমাদের কিছু ভুল ত্রুটি থাকে, তাই বলে যে সবাই যে নিকৃষ্ট এটা তো হবে না।
ফাউল তুমি আপনি করছেন আরে ফাউল করছেন মানে পুরা খালি রাস্তা আপনি কেন গাড়ি ঢুকাই গেলেন?
কিভাবে বলেন? রাস্তা তো খালি থাকে, আপনাদের মতন বান্দররা যখন গাড়ি চালায় তখন এরকম জ্যাম লেগে যায়।
আরে ভাই আপনারা কি শুরু করলেন? চারদিকে তাকায় দেখেন, চারদিকে তাকায় দেখেন না, জ্যাম লেগে গেছে তো। দেখে তো আপনাকে ভদ্রলোক মনে হচ্ছে না, আসলে কি আপনার ভদ্রলোক? ভদ্রলোকের রাস্তা দাঁড়িয়ে ঝগড়া করে?
দেখেন না কি করতেছে, দেখেন।
তাই তো।
আরে বাপ রে বাপ, আমার বিবেক, আমার চাচা শ্বশুর চলে আসছে। লম্বা হইলেই মানুষ ভদ্র হয় নাকি?
হ্যাঁ আপনি কি বলতে চান? আপনি কি বলতে চান মিয়া?
গাড়ি তোলেন যান।
বাটুল কোথাকার, দেখুন একটা চাদর লোক মিয়া। আপনি আপনি গাড়ি সরান, আপনি গাড়ি সরান।
আপনার গাড়ি ব্যাক করেন।
না না, আপনি আগে গাড়ি সরান, তারপর তারপর আমি যাবো। দেখছেন ভাই, দেখছেন ওর ব্যবহার দেখছেন?
চরম খারাপ, আর মানা দরকার।
আচ্ছা ভাই, আপনি ইউরোপ আমেরিকার দিকে যান, সেখানে তো কোনো এরকম এরকম অবস্থা দেখিনি কখনো।
ভাইজান আমার দেশ ভ্রমণের খুব নেশা
হয়, একটু আছে।
চেহারা দেখে তো তেমনটা মনে হয় না।
ওই মিয়া, এটা কোন ধরনের কথা বলেন? চেহারা দেয়া মনে হয় না মিয়া? আপনি মিয়া আমার সম্পর্কে জানেন মিয়া? না জানেন।
আমার তো ভালো লাগতেছে।
কেন?
হ্যাঁ, মনে করো তোমার বাসা বন্ধ যেতে এক ঘন্টা, আর এখানে জ্যাম যানজটে আরো এক ঘন্টা, আর কি এক ঘন্টা প্লাস।
ভাই গাড়ি ব্যাক করুন।
আরে আপনি গাড়ি ফাউল তো আপনি করছেন।
আপনি আপনি গাড়ি আরে ভাই, এত মেজাজটা কেমন লাগে বলেন তো?
আরে ফাজিল।
বাটুল the great.
এই তোকে চিনা রাখলাম, মনে রাখিস। যাবি তো।
এই তুই গাড়ি ব্যাক কর।
এই গাড়ি আবার আপনি আসছেন কেন? এই গাড়ি ব্যাক কর। এই স্যার, এই স্যার, তুই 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 একদম একদম কি বেটা চাবি দিয়ে মারবে আমারে? আমারও চাবি আছে, আমারও চাবি আছে, দেখছো? এই আমারও চাবি আছে। ভদ্রলোকের বাচ্চা আসছে, বাটুল দি গ্রেট। এরকম বাটুল আমি জীবনে দেখি নাই ভাই।
তোরে চাবি দিয়া চালাই নে।
চাবি গাড়ির মধ্যে ঢুকা, তারপর ভালোভাবে চালা। গাড়ি তো চালাতে পারিস না। চাবি তো।
ওঠেন ওঠেন ভাই, প্লিজ ওঠেন।
ওই জায়গায়
জায়গা মানে কই যাবি?
ওটা আর কতক্ষণ? অফিসে দেরি হয়ে যেতেছে না।
আর ওটা অফিসে আমাকে দেরি হইতেছে না।
তাহলে বসে রয়েছিস কে? চল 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 চল।
এই কিছু কত রে?
এখন আমরা আরো আধা ঘন্টা বমু, আরো পাঁচ কাপ চা খামু, এর মধ্যে তুই কোনো কথা কবি না, তারপর অফিস।
হ্যাঁ
ফোন করিম, তোর মতো আমি বানাইছে না মিছা কথা কইতে পারবো না।
তোমার মিছা কথা কওয়ার কোনো দরকার নাই, তুমি সত্যি কথা কইবা। তুমি কইবা সকালবেলা আমরা জ্যাম লাগাই দিছি, বাস।
হ্যাঁ বাস।
এটা হইলো হইলো, তাহলে কথা হইলো এটা না।
আরে বেটা আজকে তো অফিস বন্ধ।
কেডা গেলো কেডা গেলো?
আমি কইতেছি।
হয় কেমনে রে?
আরে বেটা যেদিন আমরা তিনজন এই জায়গায় বমু সেদিন অফিস সরকারি ছুটি, ব্যাস।
বাস।
আমি জায়গা আমি জায়গা তো নাই ভাই।
এই তোর গাড়ি গাড়ি চাবি কই রে?
পকেটে।
আচ্ছা গাড়ি চাবি দেওয়ার স্টার্টটা বন্ধ করে দে।
গাড়ির চাবি লাগবো না, যা তুই
ভাই। তোর এনে বইয়া যতই চাটা করে আমি যাই।
যা না, দৌড় দে, দৌড় দে না,
যা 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 যা
আরে নামা, নামা, নামা
না না কিচ্ছু করবো না,
তুই যা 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 যাই, আমি
না, নামা না।
তুই দৌড় দে, মারবো না, মারবো না, তুই অফিসে যা।
আমি আমি তুই যা তুই যা তুই যা।
এমনি হয় বেটা, অফিসে যেতে হবে, যা বেটা যা।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনারা রাস্তার মধ্যে জাম লাগলেন কেন?
ভালো লাগে না ভাই।
রাস্তা তো ফাজলামি করার জায়গা না। আপনারা এতগুলি মানুষের কষ্ট দিলেন, এটা কি ঠিক হলো? ভবিষ্যতে আর এ ধরনের কাজ করবেন না। আপনারা শিক্ষিত মানুষ, শিক্ষিতর মতো ব্যবহার করবেন।
ভাই
এটা ঠিক হলো না ভাই?
বিশাল বড় অন্যায় করে বলাইছে, অনেক বড়।
ভাই আমরা আসলে অন্যায় করছি ভাই, আমরা বিশাল অন্যায়
দিতে বলছি, আপনি গেলে একটু আড্ডাটা দিতে পারবেন, বহুদিন পর আড্ডা দিতেছে। যাবেন
তো ভাই, এটা ঠিক করলেন না, যাবো তবে আপনারা ঠিক করলেন না।
ভাই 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 মাফ করে দেন ভাই, ভুল হয়ে গেছে ভাই। ভাই যান ভাই যান।
তিন বাটপার। ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, এরকম ওষুধ লাগে দোস্ত। ভালো লাগে না ভাই, মাফ করে দিয়েন ভাই, ভালো লাগে না।
হ্যালো,
তুমি কি আজকে মনিরে ফোন দিছিলা? ওর কিন্তু আজকে ফর্ম ফিল আপের লাস্ট ডেট।
হ্যাঁ মনিরে তো অনেকক্ষণ আগে আমি ফোন দিছি, রাখলাম।
হ্যালো,
তুই ফোন কি করছিলি? তাহলে দিবারে হাবল লিখে।
এর আগে তিনবার ফোন করে আমার মনে করাইছে, প্রত্যেকবার না কইছে। এবার যদি হ্যাঁ না কইতাম গ্যাঞ্জাম লাগে গেত।
এই বেটা, আমি যদি দীপা মনিটা ফোন করে জিজ্ঞেস করে তুই ফোন করছিলি কিনা?
হুম, এর আগেই তো আমি ওই পোলারে ফোন দিতেছি।
তাহলে এখনই ফোন দে, তাহলে পরে ভুলে যাবি। ফোন দে।
The number you have dialed is currently busy. Please try again later.
কি রে?
ওই বেটা নাম্বার তো বিজি। হুম,
তুই শিওর যে ও তোর ফোন দেয় নাই?
আমি শিওর। আমি কি তোমার কাছে মিথ্যা কথা কইতাছি?
না না, তুই কল লিস্টটা চেক করে দেখ, ফোন তো দিতেও পারে।
আরে কল লিস্ট দেখবো কি? তিন ঘন্টা মোবাইলটা আয়নার মতো চেহারার সামনে ধরে রাখছি, একটা কলও আসে নাই।
আচ্ছা ঠিক আছে, তুই বাসায় এসে আমার কাছ থেকে টাকা নিয়ে যা।
আমার টাকা লাগবে না, আমি জোগাড় করে ফেলাইছি।
কিভাবে জোগাড় করলি?
রক্ত বেচছি।
রক্ত পাইলি কই?
কেন, আমার পকেটে টাকা নেই লাগে আমার শরীরে কোনো রক্ত নাই নাকি?
তোর রক্তের গ্রুপ কি?
AB positive.
কি? তাহলে তুই আমার অপারেশনের সময় রক্ত দিলি না কেন? তখন তো তুই বললি তোর রক্তের গ্রুপ ও পজিটিভ।
আমার ভুল হয়েছে, আমি মাপ চাই। তোমার তো টাকা দেওয়া লাগবে না, তুমি তো বাচ্চা গেছো তাই না? আমি রক্ত দিয়ে আসছি, আমার শরীর প্রচুর দুর্বল, এখন আমি ফোনটা রাখবো।
না, ফোন রাখবি না, তুই বাসায় এসে টাকা নিয়ে যা।
আল্লাহ হাফেজ।
হ্যালো,
কি রে, রক্তের গ্রুপ এবি পজিটিভ? জানি না। তোর কোনো সমস্যা?
না, আমার কোনো সমস্যা নেই।
তো তাহলে চুপ থাক।
কি রে, রিং হয়?
ওরে রিং হইতেছে।
তইলে বোধ হয় বেঁচে গেছিস।
তারা দেখো খবরদার, তিন বাটপার তিন বাটপার।
কেমন লাগে ক? রিং হয় কিন্তু ফোন ধরে না।
ভাইয়া বিষয়টা কি একটু আমাদের খুলে বলো তো ভাইয়া।
আরে বেটা দুঃসম্পর্কের শালা, ফর্ম ফিল আপের লাস্ট ডেট তার টাকা বলে আমার দিতে হইব।
তুই কি ওয়াদা করছিলি নাকি?
হ্যাঁ।
কবে দেওয়ার কথা ছিল?
আরে প্রত্যেক দিনই তো বাসার থেকে বাইরানোর সময় দীপারে কই আজকেই দিমু।
প্রত্যেক দিনই আবার তুমি ভুলে যাও, এই তো?
হ আরে বেটা এটারে টাকা দিয়ে লাভও নাই।
কেন লাভ নাই কেন?
আরে পাসই করবো না, আর ওই পোলাও চায় না ফর্ম ফিল আপ করতে, দীপা একলাই লাফালাফি করে। তুই আসছ কেন?
পুরনো ইতিহাস মনে হয়ে গেল গা।
কোনটা রে?
ওই যে আসলে ইংলিশ পরীক্ষা, সারা রাত বইরা ভাইয়ে ইসলামিয়াত পড়ছে।
চাপাটা এটা তো আমি ইচ্ছে করে করতাম। ইংলিশে আমি ভালো আছিলাম, ইসলামিয়াতে কাঁচা, ইসলামিয়াত পড়বো না।
আচ্ছা ঠিক আছে বুঝলাম তুই ইচ্ছা করে করতি, কিন্তু তুই সবসময় আওয়ালের নাম ভুলে যাইতি, হুমায়ুন করে ডাকতি।
তা ইচ্ছা করে কেন তুমি ভুল করতে ভাইয়া?
আওয়ালের নাম আমি হুমায়ুন ডাকতাম, এটা তো বাদশাহ হুমায়ুনের বাপের নাম কি আছিল? বাবর। আওয়ালের বাপের নামও বাবর আছিল, এই জন্য আমি তারে হুমায়ুন করে ডাকতাম।
এই জন্যই না বাবর। দাঁড়া আমি এখনই আওয়ালের ফোন দিতেছি।
দে ফোন দে।
রেজাল্ট আমি জানি।
হ্যালো আওয়াল, কেমন আছিস তুই? ভালো। আচ্ছা শোন, তোর বাপের নাম জানো কি? কেন? আরে ক না, তোর একটু পরে কইতেছি আমি। আচ্ছা ঠিক আছে, আমি তোর পরে ফোন দিতেছি। হ্যাঁ ওকে দোস্ত। এই আরে তোর বাপের নাম কয় সৈয়দ মুফাজ্জল হায়দার।
ও তো ঠিক কথাই কইছে।
তো কেমনে ঠিক কথা কইলো?
তুই বাবর গুলি কে?
আমি বাবর কইলাম তার কারণ হইছে যে আমি মিছা কথা কইছি, কেন তোমাকে সামনে কি আমার মিছা কথা কওয়ার রাইট নেই নাকি?
ও আপনার মিছা কথা কয় রাইট আছে না?
বাটপার বাটপার তিন বাটপার তিন বাটপার, হাত সাফাইতে ওস্তাদ তারা দেখো খবরদার। তিন বাটপার তিন বাটপার, তাদের হাতে ধরা দিলে বাঁচবে সাইডের চারদিক পার। পাইরামিড স্কিম বড় স্বপ্ন, টাকা বানাও রাতারাতি, টাকা ঢালো বন্ধুরে, তুমি হবেই লাখ নই হয়ে নবাব খাটি। পাঁচজন আনো দশজন বানাও, ডাবল হবে টাকা। তিন বাটপার তিন বাটপার।
কিরে কেমন লাগে?
ভাল লাগে রে, বহুদিন তগতের মাইর খাই না, এখন আর কেউ মারে না রে।
বাটপার বাটপার তিন বাটপার তিন বাটপার, হাত সাফাইতে ওস্তাদ তারা দেখো খবরদার।
অনেকদিন তোরেও মারি না।
আমার ভাই, আমার ভাই, আমার ভাই।
কিরে, তোর না টাকা দরকার? তোর বোন তোকে টাকা দিতে চাইলো, তুই তো টাকা নিলি না।
টাকা নেই, আমি ফর্ম ফিল আপ করবো।
কেন করবি না?
কেন করবো না? আমি ফর্ম ফিল আপ করলে পরীক্ষা দিতে পারবো, পরীক্ষা দিলে আমি নিশ্চিত ফেল করবো, এই জন্য আমি করবো না।
যাক, খুব ভালো লাগলো বিষয়টা।
এটাতে ভালো লাগার কি আছে?
না মানে এই যে তুই পরীক্ষা দিবি ফেল করবি, এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে।
মানে পরীক্ষা দিবি ফেল করবি, এটা খুব একটা মজার বিষয় না?
না তুই মানে এত কনফিডেন্টলি বলছিস যে তোর পরীক্ষা দিলে তুই ফেল করবি, এটা খুব ভালো লাগছে।
ওরে ভাই, পরীক্ষা দিবা আমি, আমি কি বুঝি না আমি কি পাস করবো না ফেল করবো?
না তুই রেগে যাচ্ছিস কেন?
তো রাখবো না, আমি তোমার সাথে নাচবো, আমার টাকাটা দরকার, কিন্তু আমি ফর্ম ফিল আপের টাকা নিতে পারবো না। প্রত্যেকটা ব্যাপারে কিন্তু তুই কিন্তু মানে আমার লোক কিন্তু তুই মজা নেস, এটা কিন্তু ঠিক না। পারবি টাকা দিতে পারে? পত্রিকা পড়, পত্রিকার প্রশ্ন আসবো পরীক্ষার মধ্যে, তুই পড়, তুই তুই পাস কর যা।
ফখরু, এই পোলাটা গিল্লিকে ফোন ধরতেছে না। ফোনটা ধর বাবা, তোর পায়ে ধরি ফোনটা ধর।
কিরে তোর ফোন বাজতেছে, ফোন ধরস না কিন্তু?
আমি তো ফোনটা ধরতে চাই না বন্ধু, আমি তো ফোনে মানুষটাকে ধরতে চাই,
বাবার এই ফোনটা ধরিস, বিপদে আছি।
বুঝলি না?
না বুঝা বল
মানে এতদিন আমি তার পেছন পেছন ঘুরতাম টাকা নেয়ার জন্য, আর সে এখন আমার পেছন পেছন ঘুরবে টাকা দেওয়ার জন্য।
কেন?
কেন? মানে হচ্ছে হোম মিনিস্ট্রি সবকিছু জেনে গেছে। আপা আপা আপা।
ও।